নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন চলে এসেছি মামার লাগানো কচু বাগানে। আজকে এই কচু বাগানে কচুর লতি তুলবো। দেখুন কত লতি হয়েছে। এই কচুর লতির আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। চলো আমি এবার লতি তুলি। চলো, ওটা ওই পাশে যেতে হবে,
হুম।
তুমি তোলো ওই পাশ দিয়ে। দেখুন কত বড় বড় লতি হয়েছে। লতিগুলো প্রথমে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিই। ডাটার মতন আঁশ উঠে যাচ্ছে ভালো ভাই।
কচুরলতিগুলো বাছা হয়ে গেছে, কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি।
আমি তাহলে এবার তুমি কিছুটা পেঁয়াজ আর রসুন কুচিয়ে দাও। তুমি পেঁয়াজ রসুন কাটো আর আমি মশলাটা করে নিই। হ্যাঁ,
আচ্ছা,
কিছুটা শুকনো লঙ্কা আর গোটা জিরে একসাথে মিশিয়ে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, বাটা মশলাটা তুলে নেব। লতিগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার লতিগুলোর মধ্যে সব মশলা মাখাবো। মামি তুমি উনুন ধরিয়ে দাও, কড়াইটা গরম হোক। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর রসুন, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, বেটে রাখা মশলা, পরিমাণ মতন সরিষার তেল, আর দেবো ধুয়ে রাখা macher dim. আজকে এই macher dim দিয়েই kochur lotiটা একটু ভাজা ভাজা করে রান্না করা হবে। একসাথে ভালো করে মাখিয়ে নেব। lotiটা ভালো করে মাখানো হয়ে গেছে। মামি তুমি কড়াইতে তেল দাও অল্প।
উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি খানিকটা সরিষার তেল ঢেলে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এবার এটা ঢেলে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই গামলায় ধুয়ে এই মশলার জলটা lotiতে দিয়ে দেবো। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এটা আস্তে আস্তে lotiটা ভাজা ভাজা হবে। এবার ঢাকনাটা খুলে দেবো। lotiটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর ওপর দিয়ে আবার সর্ষের তেল। এবার আস্তে আস্তে বেশ কিছু সময় এটা ঝরঝরা করে ভাজা হবে। lotiটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এইভাবে macher dim দিয়ে loti একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই ভাজাটা একটু লাল লাল করে ভাজবেন। আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।